গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং from আমার পাড়া। হ্যাঁ, এখন আমি চললাম হচ্ছে কাজে না, এখন যাচ্ছি গাড়ি সিএফ করাতে। আগের দিন অনেকেই শর্টসে দেখেছিলে যে আমি হচ্ছে গাড়ি পলিউশন করাতে গেছিলাম। তো পলিউশন কমপ্লিট হওয়ার পরে আজকে আমাকে সিএফ করাতে যেতে হবে। কালকে আমি একটু রেস্টে ছিলাম এবং আজকে আমি সিএফ করাও ভাবিনি, কারণ কাল থেকে সোমবার অবধি আরটিও বন্ধ আছে। হ্যাঁ, আরটিও বন্ধ আছে। আমার হচ্ছে 16 তারিখ সিএফ আছে, তো সিএফ ফেল হয়ে যাবে, ফাইন টাইন হবে ফালতু। তো সিএফ করাতে যাচ্ছি, বিশাল খরচার একটা ব্যাপার। তো কত কী খরচা লাগে সব তোমাদের আমি বলবো, ঠিক আছে, ভিডিওর মাধ্যমে বলবো। তো চলো এখন হচ্ছে সোজা গাড়ির কাছে যাচ্ছি, গাড়ি থেকে কাগজগুলো বের করতে হবে। যে লোক ব্যক্তি আর কি সিএফ করবে, তো তারা হচ্ছে কি বলবো কত মাল খাবে সেটা আমি বুঝতেই পারছি, সেটা সম্বন্ধে তোমার পরে বলবো। এখন তাকে স্মার্ট কার্ডের জেরক্স পাঠাতে হবে, আর গাড়ির যত ডকুমেন্টস আছে সব জেরক্স করতে হবে, ঠিক আছে। তো চলো সোজা গাড়ির ভেতরে ঢুকে আগে গাড়ি থেকে ডকুমেন্টসগুলো বের করি। আমি এখন হচ্ছে গাড়ির সব পেপার বের করছি। হ্যাঁ, সব পেপার বের করছি বলতে গেলে এখানে কী কী পেপার আছে একটু চেক করে নিই ভালো করে, কারণ হচ্ছে এটা হচ্ছে পলিউশন, ঠিক আছে, পলিউশন। এখানে হচ্ছে স্মার্ট কার্ড আছে, স্মার্ট কার্ড। এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স আছে আমার, যেটা কোনোদিনই লাগে না আমার। ট্যাক্সটাকে এই করতে হবে না। এটা কি ভাই এরকম বাজেভাবে জুড়ে গেছে। আচ্ছা, এটা আরটিওরই একটা কাগজ, বেকার কাগজ, এটা কোনো দরকার নেই। লাগে হচ্ছে ইন্স্যুরেন্স, ট্যাক্স, পলিউশন। ইন্স্যুরেন্স তো ডাউনলোড করতে হবে, পলিউশন ইন্স্যুরেন্স ডাউনলোড করতে হবে, ইন্স্যুরেন্সটা অনলাইনে আছে আর ট্যাক্সও অনলাইন আছে, এই দুটো আমাকে ডাউনলোড করে নিতে হবে। আর আমাকে হচ্ছে জিপিএস ট্র্যাকারের কাগজটা বের করতে হবে। জিপিএস ট্র্যাকারের কাগজটা ভাই কোথায় গেল খুঁজে পাচ্ছি না, লোল কেস। জিপিএস ট্র্যাকারের কাগজ লাগবে, আর নিচে হচ্ছে যে এটা লাগানো আছে ওইটার কাগজ লাগবে, ঠিক আছে, এই দুটোর কাগজ লাগবে, মানে নিচে যেটা। আচ্ছা, জিপিএস ট্র্যাকারের কাগজ পেয়ে গেছি। আর সমস্ত কাগজগুলোর অবস্থা ভাই কি বাজে হয়ে গেছে, মানে তোমাদের কি বলবো, মানে এরকমভাবে ভাঁজ করে রেখেছি তো সমস্ত কাগজগুলো জুড়ে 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 গেছে। হ্যাঁ, এটা হচ্ছে জিপিএস ট্র্যাকারের কাগজ। তো জিপিএস ট্র্যাকারের কাগজ দেখো কি অবস্থা হয়েছে, মানে সমস্ত পেপারগুলো না জুড়ে জুড়ে গেছে। আমি বুঝতে পারছি না এত পেপার যদি জুড়ে যায় কি করে হবে। তো এটা জিপিএস ট্র্যাকারের কাগজ না, এটা হচ্ছে না তোমার এর কাগজ, কি বলে ওই তোমার স্পিডোমিটারের, যেটা 80-র ওপরে উঠবে না ওই কাগজ এটা। আর সমস্ত কাগজগুলো ভাই জুড়ে জুড়ে গেছে গরমে, কীভাবে যে কি কাগজ বানায় আমি জানি না। তো চলো এগুলো সব আগে জেরক্স করি, খুঁজে খুঁজে বের করি সব, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো আমি এখন হচ্ছে মানে সমস্ত পেপার জেরক্স করেছি, তোমাদের এক এক করে বলে দিচ্ছি। এটা হচ্ছে গাড়ির স্মার্ট কার্ড, ঠিক আছে, স্মার্ট কার্ডের জেরক্স। এখানে হচ্ছে তোমার গাড়ি পারমিট, তোমাদের পেপার বলে দিচ্ছি ঠিক আছে, গাড়ির স্মার্ট কার্ড, পারমিট, গাড়ির ট্যাক্স, তারপরে আছে ইন্স্যুরেন্স, ঠিক আছে। ইন্স্যুরেন্সের পর হচ্ছে পলিউশন, পলিউশন পর হচ্ছে গাড়িতে যেই এটা লাগানো আছে এসএলডি, যেটা হচ্ছে ওই 80-র ওপরে স্পিড বেশি উঠবে না ওইটা। আর সবার শেষে হচ্ছে জিপিএস ট্র্যাকার। এই এত কটা কাগজ, ঠিক আছে। টোটাল হচ্ছে এই পেপার, এটা করতে আমার খরচা হয়েছে 23 টাকা, 23 টাকা খরচা হয়েছে। আর এই মাত্র পেমেন্ট করেছি হচ্ছে আরটিওর একটা লোককে পেমেন্ট করেছি, অ্যাকচুয়ালি 620 টাকা লাগে আরটিওতে জমা পড়ে, ওরা 2000 টাকা নেয়, অলরেডি ঘুষ খেয়েই নেয়, ঠিক আছে। দেখো 2000 টাকা পেমেন্ট করেছি, ভালো করে দেখে নাও, 2000 টাকা পেমেন্ট করেছি। এখন হচ্ছে বডির জন্য, আর এর জন্য আমাকে কত ঘুষ দিতে হবে আমি নিজেও জানি না, ওখানে গেলে সেটা বুঝতে পারবো। তো চলো সোজা হচ্ছে এখন গাড়ি ধোয়াতে যাবো, কারণ হচ্ছে আমার কাছে বেশি টাইম নেই। তোমাদের গাড়ির চাবি কই রে ভাই, গাড়ির চাবিটা।
তোমরা যেই লোকটিকে দেখছো এটা হচ্ছে আমাদের পাড়ারই কবরডাঙ্গা। কবরডাঙ্গার সামনে এখানে 100 টাকা করে দেখো বড় বড় ব্যানার লাগানো আছে যে 100 টাকায় কারো ওয়াশ, কিন্তু ভেতরে গেলেই বলবে বাইরে ধোয়াতে 100 টাকা, ভেতরে ধোয়াতে 100 টাকা, মানে 200 টাকা। ফোম ওয়াশ করলে 300 টাকা, ঠিক আছে। এবার ইঞ্জিনের ভেতরে ওয়াশ করলে 100 টাকা, আবার তলাটা করলে গাড়ির আরো 100 টাকা, মানে এক একটা পার্ট 100 টাকা করে, ঠিক আছে। তো যাই হোক, এই দাদা খুব ভালো, মানে এই দাদা অ্যাকচুয়ালি আমাকে বললো যে তুমি সিএফ করাতে যাচ্ছ, ইঞ্জিন পরিষ্কার করতে হবে। আমি বললাম না, ইঞ্জিন পরিষ্কার করতে হবে না, তো আমার চলে যাবে, আমার লোক আছে। যদিও বা সত্যি কথা বলতে আমার ওখানে ইঞ্জিনের মানে কি বলবো বনেট খুলে দেখিনি, ঠিক আছে। তো যাই হোক, এই দাদা 100 টাকা ভেবেছিলাম পরিষ্কার হয়ে যাবে, গেছিলাম 200 টাকা লেগেছে, ঠিক আছে। খুব ভালো করে পরিষ্কার করেছে, ভ্যাকুয়াম ক্লিনার করেছে, ঠিক আছে। ভেতরে প্রথমে এমনি হাওয়া দিয়ে পরিষ্কার করে দিতে, তারপরে একটু জালি তার জালি দিয়ে পুরো ভেতরটা ভালো করছে, সব ময়লা এক জায়গায় করে ভ্যাকুয়াম ক্লিন করেছে, খুবই ভালো করে গাড়ি দিয়েছিল, আমার খুব ভালো লেগেছে। তোমরা এখানে গাড়ি ধুতে পারো। এটা হচ্ছে আমাদের কবরডাঙ্গা 5 স্টার ক্লাবের সামনে। দেখো কার ওয়াশ 100 টাকা লেখা আছে, কিন্তু খালি ওপরটা ওয়াশ করতে 100 টাকা, মানে তো মোটামুটি 200 টাকা নিয়ে গেলে তোমার ভালোভাবে কার ওয়াশ হয়ে যাবে। তো যথেষ্ট ভালো গাড়ি ধুয়েছিল, আমার বেশ ভালোই লেগেছে। তো এবার থেকে আমি এখানেই গাড়ি ধোয়াবো, কারণ তোমরা সবাই জানো আমার গাড়ি ধুতে প্রচন্ড কষ্ট হয়, আমার হচ্ছে প্রচন্ড গরম লাগে, ঠিক আছে। যার জন্য এখানেই গাড়ি ধোয়াবো, খুবই ভালো লেগেছে আমার। আর এখানকার ব্যবহারও ভালো ছিল, এই দাদার ব্যবহার ভালো ছিল। এই দাদা বললো আমাকে যে তোমাকে আমি ফ্রিতেই বনে তুলে ইঞ্জিনটা ধুয়ে দিচ্ছি, তো আমার ইঞ্জিনটা ফ্রিতেই ধুয়ে দিয়েছিল।
তো তোমরা যেমনটা দেখলে আমি গাড়ি ধোয়ালাম, ঠিক আছে। গাড়ি ধোয়ানো কমপ্লিট হয়ে গেছে। গাড়ি ধোয়ানো কমপ্লিট পর চলে এসেছি এখন হচ্ছে আমাদের পর্ণশ্রী আরটিওতে। পর্ণশ্রী আরটিওর ভেতরে ঢুকছি, হচ্ছে পর্ণশ্রী আরটিও, গাড়ি পেছনে পার্কিং করে দিয়েছি। তো যেখানে গাড়ি ধোয়ালাম সেখানে গাড়ি খুবই ভালো করে ধুয়েছে, 200 টাকা নিয়েছে, 300 টাকা নেয়, কিন্তু আমার জন্য 200 টাকা নিয়েছে, কারণ আমি ওদের একটু প্রমোট করে দিয়েছি, ঠিক আছে। তো এখন হচ্ছে কাগজগুলো জমা দিতে যাচ্ছি, কাগজগুলো জমা দিয়ে দিই, তারপর তোমার সাথে কথা বলছি।
তো এইমাত্র আমার হচ্ছে এ পূরণ হলো, মানে কি বলবো তোমাদেরকে, মানে সিএফ কমপ্লিট হয়ে গেল। এখন আমি যাচ্ছি বাড়ির দিকে, হ্যাঁ বাড়ির দিকে যাচ্ছি। আর বেহালা আরটিওতে আছি। তোমরা যদি একটু জানলার দিক দিয়ে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কোন জায়গাটাতে আছি, ঠিক আছে। কারণ হচ্ছে আমি ভাই এসছি অনেকক্ষণ আগে, আর এখন সময় হচ্ছে বিকেল 5টা। হ্যাঁ বিকেল 5টা বেজে গেছে সিএফ করাতে করাতে 4:40 বাজে। তো 4:40-এ সিএফ কমপ্লিট হয়ে গেল। যেই অফিসার এসেছিল সেই অফিসার এসেই বলছে এখানে ডেন্ট আছে, ওখানে ডেন্ট আছে, এখানে একটু স্ক্র্যাচ আছে, ওখানে একটু স্ক্র্যাচ আছে, সিএফ হবে না, তুমি এই কাজগুলো করিয়ে নিয়ে এসে আবার সিএফ করাতে আসবে। তার জন্য হচ্ছে আমি বললাম, তো আমার সেটিং করা ছিল, তো সেই অনুযায়ী আমি আর কি বললাম সবকিছু। বলার পরে এখন মোটামুটি দাদা পাস হয়েছে। তো যাই হোক, একটা দাদাকেও একটু পেছনে যান, আর একটা দাদাকে না এ করেছে, মানে সিএফ ফেল করানোর চেষ্টা করছিল। ওনার বাইকটা অনেক পুরোনো মডেলের, তো ডাইরেক্ট লাইটটা জ্বলছিল, ঠিক আছে, সেই ক্ষেত্রে ওনাকে সিএফ ফেল করানোর চেষ্টা করছিল, কিন্তু যাই হোক ওনার বলছে পাস করেছে ঘুষ না দিয়ে। যাই হোক, ঘুষ ছাড়া ভাই কাজ হবে না, যে কোনো সরকারি কাজে ঘুষ ছাড়া কাজ হবে না। তো আরটিও থেকে বেরিয়ে যায় তারপর তোমাদেরকে বলছি, কারণ এখানে বললে না হঠাৎ করে ধরে খেলাবে টেলাবে, তো ভাই এখানে কিছু বলা যাবে না, ঠিক আছে। আর বাসটাকে দেখো কোথায় ঢোকাচ্ছে, মানে আমি বেরোবো কোথা থেকে রে ভাই। আরে মাঠে নামা বাসটাকে কোথায় নিয়ে আসছো? তো তোমাদেরকে যেমনটা বলছিলাম যে আর কি, মানে সিএফ করানো সবে মাত্র কমপ্লিট হলো। হ্যাঁ সিএফ করানো সবে মাত্র কমপ্লিট হলো। এবার আমাকে অনেকেই বলতে পারে দাদা কত টাকা খরচা হলো না হলো, তো ভাই সেই ব্যাপারে তোমাদের যদি বলি, সিএফ করানোর খরচা ভাই বিশাল ভাই, পুরো মাথার ফিউজ উড়ে যাচ্ছে এমন অবস্থা হচ্ছে, ঠিক আছে। অফিসারটা এলো, এসে বলছে, আরে না আমার হাসি পাচ্ছে, যত দিতে আমার হাসি পাচ্ছে। অফিসারটা এলো, এসে বলছে যে মানে কি বলবো, আসলো এসে বলছে তোমার এখানে ডেন্ট আছে, ওখানে ডেন্ট আছে, এবারে তো এইটা ফাঁকা, এবারে তো ওইটা, আরে ভাই কি বলবো তোমাদের, আবার ভীষণ হাসি পেয়েছিল। যাই হোক, কিন্তু অফিসারটা ভীষণ ভালো মানুষ, ভালো মনের মানুষ বলেই গাড়িটা আমার পাস হয়ে গেছে। হ্যাঁ আমার গাড়ি সিএফ পাস হয়ে গেছে, আমি বাড়ির দিকে যাচ্ছি এখন। তো একটু হাসি পাচ্ছিল কেন বলতো, অফিসারটা না খুব সাদাসিধে ছিল, ভদ্রলোক, অমায়িক লোক ছিল। কারণটা বলছি তোমাদের, আমি আলিপুরেও করেছি তো, আলিপুরে কিরম বলে জানো, এই লাইটটা জ্বালাও, এটা করো, ওটা করো, সেটা করো, ইন্ডিকেটার দাও, এই দাও, ওই দাও, সেই দাও, ঠিক আছে। মানে এরকম বলবে, এই লাইটটা জ্বালাও, ইন্ডিকেটার দাও, সামনে ব্যাক গিয়ার দাও, ডিপার করো, হর্ন বাজাও, ঠিক আছে। এই অফিসারটা এসে আমাকে কিছু জিজ্ঞেস করেনি, উনি প্রথমেই দেখে নিয়েছে আমার ইউটিউবের স্টিকার, ঠিক আছে। মানে অন্যান্য যাদের সাথে ট্রিট করছে, অন্যান্য লোকেদের যে ট্রিট করছে না, হর্ন বাজাও, লেফট সাইডে ইন্ডিকেটার দাও, রাইট সাইডে ইন্ডিকেটার দাও, লাইট জ্বালাও, ডিপার অন করো, হাই বিম লো বিম করো, ঠিক আছে, মানে ডিপার করো, ব্যাক গিয়ারে দাও, ব্রেক মারো, সব লাইট চেক করছে অন্যান্য কারের। আমাকে না কিচ্ছুই করেনি, আমার কাছে এলো। আর অফিসারটা সত্যি কথা বলতে উনি প্রথমেই দেখে নিয়েছিল আমি ইউটিউবার। সত্যি কথা বলতে এইসব অফিসারগুলো অনেক শিক্ষিত হয়, ঠিক আছে। এমনি এমনি তার ওই জায়গায়, এমনি এমনি তার ওই পোস্টে কাজ করছে না, শিক্ষিত না হলে তো প্রচুর শিক্ষিত হয়, যার কারণে উনি ওই পোস্টে আজকের ডেটে কাজ করছে, প্রথম কথা।
ইনড্রাইভটা অন করে দেখিনি ভারী দিকে ভাড়া আছে নাকি। তো যাই হোক, অফিসারটা যেই পজিশনে কাজ করছে এটার পেছনে একটাই কারণ, কারণ হচ্ছে উনি অনেক পড়াশোনা করেছে এবং নিজেকে ওরমভাবে ডেভেলপ করেছে। কাউকেই দোষ দেওয়া উচিত না, ঘুষখোর বলা উচিত না, ঘুষ তো ওনারা খায় না। কিছু থার্ড পার্টি লোক আছে যারা ঘুষ খায়, হ্যাঁ ঘুষটা ওনারা খায় না, আবার পুরোপুরি ওনারা খায় না সেটা বলবো না, ওরা কিছু টাকা নেয়। যেমন আমার থেকে টোটাল আমাকে আমার গাড়িতে হচ্ছে সিএফ হয়ে 640 টাকা লাগে, হ্যাঁ 600 টাকা হচ্ছে সিএফ এর চার্জেস আর 40 টাকা ট্রানজাকশন ফি, ঠিক আছে, ট্রানজাকশন ফি আর সার্ভিস ফি মিলিয়ে 40 টাকা, মানে 20 টাকা ট্রানজাকশন ফি আর 20 টাকা সার্ভিস ফি, তো টোটাল 640 টাকা লাগে সিএফ করাতে। হ্যাঁ ঠিকই শুনেছো, 640 টাকা লাগে সিএফ করাতে। এবং তোমার হচ্ছে এই যে অফিসারটা এসেছিল, অফিসার অত্যন্ত ভদ্রলোক, ভালো ছিল। আমি হচ্ছে এর আগে তোমার গত 2 বছর ধরে আমি হচ্ছে এতে সিএফ করেছি, আমাদের আলিপুর আরটিওতে সিএফ করেছি। সেখানকার অফিসারগুলো না খিটখিটে টাইপের, মানে মুখে মিষ্টি, মানে জীবনে মনে হয় মিষ্টি খায়নি, মানে জন্মানোর আগে, মানে যখন উনি ওনার মা প্রেগনেন্ট ছিল, ঠিক আছে, ওনার মাও মিষ্টি খায়নি, বাচ্চা হওয়ার পরে বাচ্চার মুখে মধু দিতে হয় সেইটুকানিও দেয়নি। তো এটা আমার এক্সপিরিয়েন্সে তোমাদের আমি বলছি, কারণ আলিপুরে প্রথমবার যখন আমি সার্ভিস করাতে যাই, এই সিএফ করাতে যাই, তখন আমার সাথে প্রচণ্ড দুর্ব্যবহার করেছিল লোকটা, আমার মনে আছে। এই গাড়িতে স্ক্র্যাচেস আছে, আমি তো প্রথম থেকেই না এই লাইনটা ভালো মতন বুঝতাম, কারণ আমার বাবা বাস চালায় এবং আমার জ্যাঠার ছেলেরা আছে, ওরা বলতো কি সিএফ পাস করাবি গাড়ির না কাজ করিয়ে, আমি বললাম হ্যাঁ তাই করাবো। আর আমি ছোটবেলা থেকে একটা জিনিস বুঝে গেছিলাম, টাকা থাকলে ভাই সবকিছু হয়, টাকাই হচ্ছে সব, টাকাই হচ্ছে সবকিছু, ঠিক আছে। টাকা থাকলে ভাই তুমি সরকারি অফিসারকেও কিনতে পারবে, কোনো ব্যাপারই না। তো এটা আমি ছোটবেলা থেকে বুঝে গেছিলাম। আমি লাইফে প্রথম যখন সিএফ করাতে যাই, ডাইরেক্ট অফিসারটাকে এরমভাবে বলে দিয়েছিলাম যে স্যার কত মাল লাগবে সেটা বলুন, গাড়িতে স্ক্র্যাচেস আছে সে আমি নিজেও জানি, আমিও দেখতে পাচ্ছি, আমি কোনো কানা না। পুরো ডাইরেক্ট এরমভাবে বলেছিলাম, আমাকে ফেল করিয়ে পাঠিয়ে দিয়েছিল। তারপরের দিন আবার ওই কাগজগুলো আমার যে দালাল ছিল সে পাস করিয়েছে, ঠিক আছে, বলেছে তুই ওরমভাবে বলেছিস, অফিসার খুব রেগে গেছে। রেগে গেছে তো মাল ছেড়ে গেছে আমার, ঠিক আছে। তো যাই হোক, অফিসার খুব রেগে গেছে, এরকম হয়েছিল প্রথমবার। এবং সেকেন্ড বারেও গেছিলাম, তখনও মানে খিটখিটে টাইপের। কিন্তু আজকের যে আমি সিএফটা করালাম না, সত্যি কথা বলতে অফিসারটা লেট করে, অনেক লেট করে নেমেছে, মানে যতক্ষণ না রোদ গেল, ঝড় উঠলো, মানে ঝড়ের মতো ঝোড়ো হাওয়া বইছে, মানে গরম পুরো কেটে গেছে বাইরে, তখন গিয়ে বেরোলো ঘর থেকে, ঠিক আছে। হয়তো হতেই পারে, আমার নিজেরই এত কষ্ট হয় এই গরমে, আমি নিজেই মানে গরমে গাড়ি চালাতে পারি না। তোমরা নিজেরাই দেখো, এখন আমি সোজা বাড়ি যাচ্ছি। হ্যাঁ, সোজা বাড়ি কেন যাচ্ছি? সোজা বাড়ি এই কারণেই যাচ্ছি, কারণ হচ্ছে আমার ভাড়ার দরকার নেই, আমাকে এখন বাড়ি যেতে হবে, বাড়িতে গিয়ে আমাকে রেস্ট করতে হবে, পরের দিনের জন্য আমাকে প্রিপারেশন নিতে হবে। হ্যাঁ এক্স্যাক্ট ঠিক শুনেছো, আমি যেটা বলছি ঠিকই শুনেছো, আমাকে পরের দিনের জন্য প্রিপারেশন নিতে হবে, তার জন্য আমি হচ্ছে সোজা বাড়ি যাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে এই অফিসারটা সম্বন্ধে তোমাদের যদি বলি, এই অফিসারটা অত্যন্ত ভালো ছিল।
তো এই যে অফিসারটি ছিল, এই অফিসারটি অত্যন্ত ভালো ছিল এবং উনি যখন বেরিয়েছে না, মানে খুব সিম্পল, মানে আমার যে চুলের হেয়ার স্টাইল দেখছো, অফিসারটির হেয়ার স্টাইল সেম। আমার মনে হয় উনি মনে হয় আমার হেয়ার স্টাইল আর ওনার হেয়ার স্টাইল সেম বলে না উনি খুশি হয়েছে। আমার যতদূর মনে হলো, আমি জানি না আমি অ্যাজ আ ইনফ্লুয়েন্সার বলে উনি আমাকে হয়তো এরমভাবে ট্রিট করলো কিনা। অনেকে আছে যেমন পুলিশে আমাকে ধরে না, কারণ আমি অ্যাজ এ ইনফ্লুয়েন্সার, ঠিক আছে, আমার সাথে খুব ভালো ব্যবহার করে পুলিশে, আপনি আপনি স্যার স্যার করে কথা বলে আমার সাথে পুলিশে। অনেকের সাথে আমাকে অনেকে কমেন্ট করে, দাদা তুমি হচ্ছে ইউটিউবার বলে তোমাকে পুলিশে ধরে না। ওরকম কোনো ব্যাপার নেই ভাই, ভদ্রতা হচ্ছে আসল জিনিস, মনসত্ব হচ্ছে মানুষের মধ্যে আসল পরিচয়, ঠিক আছে। তুমি কেমনভাবে লোকের সাথে কথা বলছো, ঠিক আছে। যাই হোক, অফিসারটা যখন বেরোলো, অফিসারটাকে আমি দেখলাম, আমি যেটা দেখলাম আজকে অ্যানালাইজ করে, প্রত্যেকটা বাইকে যাচ্ছে আর কারে যাচ্ছে। আমার ওয়াইফ ফোন করেছে, একটু কথা বলে নিই। তো যাই হোক, বাড়ি থেকে ফোন করেছিল। তাই যাই হোক, এই অফিসারটা যখন এলো, প্রত্যেকটা গাড়িতে যাচ্ছে, প্রত্যেকটা গাড়ির সাথে অন্যরকম ট্রিট করলো। আর আমার সাথে কিন্তু না, মানে কি বলবো, কিছুই আমাকে দেখেনি, কিচ্ছু দেখেনি, মা না দেখেছে জিপিএস ট্র্যাকার, না দেখেছে এসএলডি, ঠিক আছে, কিচ্ছু দেখেনি। কারণ ওনার বিশ্বাস আছে আমার প্রতি। কারণ হচ্ছে দেখো, যারা, আমি বলছি না যে সবাই খারাপ ভেবো না আমার কথাতে, ঠিক আছে, মানে উনি আমাকে দেখে বুঝতে পারছে আমি কিরকম লাইফস্টাইল লিড করি, বা উনি আমার মুখ দেখে বুঝতে পারছে যে আমার কোয়ালিটি কি, ঠিক আছে। আমি অবশ্যই গাড়িকে মেনটেন করে রাখবো, উনি সেটা বুঝে গেছে। কারণ হচ্ছে আমি দেখলাম প্রাইভেট গাড়িকে পর্যন্ত কি করেছে না, একটা প্রাইভেট গাড়ির লোক ছিল, মানে অনারই ছিল উনি, ভীষণ উনিও ভালো মানুষ ছিল, চুপচাপ একাই দাঁড়িয়ে ছিল, কারোর সাথে কথা বলছিল না, মানে হাই ফাই আর কি, হাই ফাই হাই ফাই। তো যাই হোক, হাই ফাই মানুষটা কারোর সাথে কথা বলছিল না, ওনাকে কি করেছে জানো, অফিসারটা এলো, ওনার গাড়িতে গেছে, বলছে ব্যাক গিয়ার করো, বলছে ব্যাক গিয়ার করেছে, পেছনে একটুখানি জায়গা আছে, বলছে একটুখানি গাড়িটা বাড়াও, গাড়িটা একটু বেশি বাড়িয়ে দিচ্ছে, পেছনে বাইককে ঠকে দিচ্ছে। বলছে আপনি তো গাড়িও চালাতে পারেন না, গাড়িতে এখনই স্ক্র্যাচ হয়ে গেল, সিএফ ফেল করিয়ে দেবো অফিসারটাকে, মানে এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো ওরা যে আরো লোকজন ছিল তারা হচ্ছে বলছে এই দাদা সামনে নিয়ে চলো, সামনে নিয়ে চলো, তুমি ঠুকে দিচ্ছিলে এক্ষুনি। তো যাই হোক, ওনাকে বলছে লাইট জ্বালান, আপার লাইট জ্বালান, লোয়ার লাইট জ্বালান, ডিপার করুন, হর্ন বাজান, লেফট ইন্ডিকেটার দিন, রাইট ইন্ডিকেটার দিন, ব্রেক মারুন, গিয়ার দিয়ে দেখান, ঠিক আছে। তো এরকম ভাবে সবকিছু সবার গাড়িতেই চেক করছে, কিন্তু আমার গাড়িতে এরকম কিছু চেক করেনি। হ্যাঁ, আমার গাড়িতে এরকম কিছু চেক করেনি। আমার গাড়ির কাছে এলো, খালি আমাকে বললো যে বাবু তোমার গাড়ির হচ্ছে এরকম, খুব সুন্দর কথাবার্তা, খুব মানে হাসি খুশি ছিল। আর ওনার হেয়ার স্টাইল আর আমার হেয়ার স্টাইল সেম, মানে ওনাকে আমার দেখে যেটা মনে হলো উনি খুব সৎ সৎ মনের মানুষ। দেখো এইসব লাইনে না, তুমি যদি থাকতে তুমিও ঘুষ খেতে, আমি যদি থাকতাম আমিও ঘুষ খেতাম। এসব লাইনগুলো এরকমভাবেই ডেভেলপ। কারণ হচ্ছে ধরো আমার গাড়িতে ডেন্ট আছে, আমার গাড়ি পাস হচ্ছে না, ঠিক আছে, আমার যে দালাল আছে সে কি করলো, ওই অফিসে যে অফিসার আছে তার সাথে আরো তার চেলাচামুন্ডারা থাকে, তারা ওকে বললো কি ঘুষ দিয়ে পাস করিয়ে দেওয়ার জন্য। এবার পাস না করালে অফিসারের একটা চাপ আসতে পারে, লোকাল যারা ওখানে আরো তো একজনকে মিলিয়ে তার টোটাল অফিস না, পুরো অফিসের ভেতরে যত লোক আছে সব মিলিয়ে টোটাল অফিস, ঠিক আছে। তো সব মিলিয়ে টোটাল অফিস।
তো যাই হোক, ওনারা হচ্ছে আর কি কি বলবো, ভদ্রলোক খুবই ভালো ছিল, অমায়িক ছিল, অমায়িক, জাস্ট অমায়িক ছিল। উনি আমার গাড়িতে এলো, আমাকে বললো তোমার এইদিকে ডেন্ট, ওদিকে ডেন্ট, এদিকে ক্র্যাশেস, ওদিকে গেছে। আমি ভদ্রলোক যখন আমার গাড়িতে মানে যে অফিসার ছিল আমার গাড়ি ইন্সপেকশন করতে এসেছিল, আমি ওনার মুখের দিকে তাকালাম, উনি আমাকে দেখে হাসছে, আমি ওনাকে দেখে হাসছি। কারণ আমি জানি না কি, ওনার হয়তো আমাকে ভালো লেগেছে, বা আমি অ্যাজ আ ইউটিউবার ইনফ্লুয়েন্সার সেই জন্য হয়তো আমার সাথে ভালো ব্যবহার করেছে, এটাও হতে পারে। অথবা ওনার হেয়ার স্টাইল আমার হেয়ার স্টাইল সেম, এবং আমাদের দুজনের জামা কাপড়ও মোটামুটি, উনি হয়তো একটু ভালো দামি জামা পরেছিলাম, একটু কম দামি পরেছিলাম, মোটামুটি আমাদের দুজনের মধ্যে কোনো ফাট নেই। মানে আমাকে তোমরা যদি দেখে থাকবে আমি কোনো ফাট ফাট মারি না অত বেশি, আমি নর্মাল, খুব সাধারণ নর্মাল থাকি। আমি একটু সানগ্লাসটা বেশি দামি পরি, কেন হচ্ছে চোখের ব্যাপার, চোখ হচ্ছে আমাদের আসল, মানে আমরা যে কাজগুলো করি চোখ যদি খারাপ হয়ে যায় সেই ক্ষেত্রে কাজ করতে পারবো না, তো চোখের জন্য আমি খুব দামি সানগ্লাস পরি, ঠিক আছে। এত ভালো ভদ্রলোক ছিল, উনি এলো আমার দিকে তাকিয়ে হি হি করে হাসলো, আমি হাসলাম, ঠিক আছে। আমি বললাম স্যার গুড ইভিনিং, ঠিক আছে। উনি আমাকে মাথা নিচে করে এরকম করলো এবং হচ্ছে আমার গাড়িটা এদিক ওদিক ঘুরে দেখলো, বললো তোমাকে এখানে একটু কাজ করাতে হবে, এখানে একটু ডেন্ট আছে, মানে খুব ভদ্রভাবে, মানে এরকম পোলাইটনেস, মানে সুন্দর, মানে শান্ত স্বভাবের লোক ছিল, মানে এতটা ভালো মানুষ ছিল, মানে তোমাদের আমি ঠিক বলে বোঝাতে পারবো না, খুবই শান্ত স্বভাবের ছিল। উনি বলছে তোমার এখানে একটু ডেন্ট আছে, এই ডেন্টটাকে ঠিক করবে, আর এখানটাতে একটু স্ক্র্যাচ আছে, আমার পিছনে কদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল তোমাদের বলেছিলাম, স্ক্র্যাচ আছে, এটাকে একটু ঠিক করবে। আমি বললাম হ্যাঁ স্যার করবো। বলছে ঠিক আছে তুমি এই দুটো একটু ঠিক করে নেবে তাহলেই তোমার গাড়ি একদম ওকে। আমি বললাম ঠিক আছে স্যার আমি ঠিক করে নেবো এই দুটো। আর আমি তো জানি যে যতই ঠিক করে আনি না, তুমি পুরো গাড়ি সাজিয়ে গুছিয়ে নিয়ে আসে, তারপরেও না তোমার গাড়িতে খুঁত বের করবে, ঠিক আছে। তারপরে হচ্ছে অন্যান্য গাড়ি জিপিএস ট্র্যাকার চেক করছে, এসএলডি চেক করছে, আমার এসএলডিও চেক করেনি, জিপিএস ট্র্যাকারও চেক করিনি। হ্যাঁ এটাই হচ্ছে সত্যি কথা, আমার গাড়ির এসএলডি চেক করেনি, জিপিএস ট্র্যাকারও চেক করেনি, উনি হচ্ছে আমাকে পাস করিয়ে দিল। হ্যাঁ ঘুষ তো লেগেছে, ঘুষ কত টাকা লেগেছে এবার সেই পদ্ধতিতে আসি। সিএফ করাতে লেগেছে টোটাল হচ্ছে তোমাদের বলে দিচ্ছি, আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম 23 টাকার আমি এ করেছিলাম, জেরক্স করেছিলাম, জেরক্স করতে আমার 23 টাকা লেগেছিল, তোমরা গুনে নেবে টোটাল টাকাটা, ঠিক আছে। তো আমার হচ্ছে 23 টাকা লেগেছিল এ করতে, কি বলে মানে কাগজ জেরক্স করতে 23 টাকা লেগেছিল। কালকে লেগেছিল 170 টাকা, আগামী দিনে আমি পলিউশন করেছি, তো 170 আর 23 টাকে 30 ধরে নাও, 30 টাকায় ধরে নাও অ্যাভারেজ, ঠিক আছে। তো 170 আর 30 200, তো টোটাল 200 টাকা লেগেছে আমার কাগজগুলো জেরক্স করতে আর পলিউশন করতে। আর তারপরে লাগলো হচ্ছে 2000 টাকা আমি লোকটাকে পাঠিয়েছিলাম সিএফ এর জন্য, যেখানে 640 টাকা সরকারি খাতায় জমা পড়ে, বাদ বাকিরা যে দালাল থাকে মানে সিএফ করানোর জন্য, বাদ বাকিটা তার পকেটে ঢোকে কতটা আমি ঠিক জানি না, এই লোক কোনো দালালই বলে না, বলবেও না, আমি ভেতর থেকে খবর বের করতে পারি কিন্তু আমি করি না।
এর মধ্যে না ভাগ আছে, মানে 3-4টে ধাপ আছে। মানে আমি একজনকে বলেছিলাম সিএফ করবো, সে আসতে পারিনি, সে অন্য লোক কাউকে বলেছে, সে আমাকে বললো আমি করে দেবো, ঠিক আছে, আমাকে নাম্বার দিয়ে দিয়েছিল, আমি তার কাছে এসেছি। তার মানে এখানে কী হলো, দুটো মাথা খেলো টাকাটা, মানে 640 টাকার পর 2000 টাকার মধ্যে যেটা বাঁচে সেটা ওই দুটো মাথা খাবে। এবং ভেতরে যিনি অফিসার আছে, আরও মানে ধাপ আছে, মানে যেখানে কাগজগুলো তৈরি করে জমা দেয় সেখানে কাউকে দিতে হয়, ঠিক আছে। তো টোটাল একটা এরকম হিসাব আছে, মোটামুটি 3-4 জন মিলে টোটাল 4টে ভাগ হবে ওই টাকাটা। মানে 640 টাকা বাদ দিয়ে বাঁচে হচ্ছে 1360 টাকা, 1360 টাকা চারজন মিলে খাবে, এটা ধরে নাও, ঠিক আছে। আমার অ্যাভারেজ 400 টাকা করে এক একজন, 400-500 টাকা করে এক একজনের ইনকাম থাকে ওখানে, টোটাল 4টে ধাপে যদি ধরা যায়, ঠিক আছে। এইবারে হচ্ছে নেক্সট যেটা হচ্ছে সেটা বলে দিই তোমাদের। নেক্সট হচ্ছে আর একটা ইয়ে আছে, মানে যেটা হচ্ছে ওটা হচ্ছে ছিল সিএফ এর টাকা, মানে 2000 টাকা সিএফ এর, ঠিক আছে, 2000 টাকা সিএফ এর ছিল। এবার সিএফ হওয়ার পরে ওখানে যে টাকাটি লাগে সেটা হচ্ছে সিএফ হওয়ার পরে যদি গাড়ি ফেল হয়ে যায় সেই ক্ষেত্রে আমাদের ঘুষ দিতে হয়। হ্যাঁ, কারণ হচ্ছে আমার গাড়িতে আমার ডেন্ট ছিল, স্ক্র্যাচেস ছিল, আমি এই অবস্থাতেই সিএফ করাতে নিয়ে গেছি, আমি জানি এই অবস্থাতে সিএফ করাবো, এই অবস্থাতেই আমি পাস করাবো। আর আমি কাজ করাবো না গাড়ি, কারণ গাড়ির যে অরিজিনাল রং আছে না, এই রং যদি একবার ছুটিয়ে ফেলো, পরবর্তীকালে যখন রং করতে যাবে এই রং আর হবে না। অরিজিনাল রঙের লাইফ স্প্যান হচ্ছে 10 বছরেরও বেশি, সেখানে আমার গাড়ি সবাই মাত্র 6 বছর হলো, ঠিক আছে। তো 6 বছর হয়েছে, তাই জন্য আমার মানে কিছু বলার নেই ওনাকে, মানে যে হ্যাঁ আমাকে সিএফ করেই দিতে হবে, আমি এই রঙেই করবো, তো ওরকম বলা যায় না। তো আমার গাড়ির যে প্রবলেমটা হচ্ছে, মেজর প্রবলেম হচ্ছে একটা দুধারে দুটো ডেন্ট আছে পেছন দিকে, আর একটু কিছু স্ক্র্যাচেস আছে, ঠিক আছে। আর সামনে বাম্পারটা হচ্ছে, এসির কাজ করেছিলাম, যারা আমার পুরোনো সাবস্ক্রাইবার তারা জানো, এসির কাজ করেছিলাম। তো এসির কাজের জন্য আমার হচ্ছে বাম্পারে ক্লিপ ভেঙে গেছিলো, ভুল করে টেনে দিয়েছিল, ক্লিপ ভেঙে গেছে, একটু বাম্পারটা খোলা আছে একদিকে, বাদিকে বাদিকে বা ডান দিকে, ডান দিকে বাম্পারটা খোলা আছে। তো যাই হোক, টোটাল হচ্ছে ওখানে আমাকে 2000 টাকা লেগেছে হচ্ছে, মানে কি বলবো সিএফ করাতে, আর 3000 টাকা আমার ঘুষ লেগেছে, মানে 3000 2000 5000। আর ওখানে হচ্ছে 100 টাকা পার্কিং ফি দিতে হয়েছে, যেখানে আমরা গাড়ি রেখেছিলাম, একজন দাদা এলো, এসে একটা কাগজ লাগিয়ে দিয়ে গেল, 100 টাকা নিল, ঠিক আছে। তো 100 টাকা পার্কিং ফি, হ্যাঁ 100 টাকা পার্কিং ফি দিয়ে টোটাল আমার খরচা হয়েছে 5100 টাকা। হ্যাঁ, সিএফ করাতে আমার খরচা হয়েছে 5100 টাকা। আর এর আগে 23, আর এর আগে পলিউশন আর জেরক্স নিয়ে 200 টাকা, ঠিক আছে। 5300 টাকায় আমার টোটাল সিএফ হয়ে গেছে। এবারে 5300 টাকায় শুধু সিএফ হয়েছে, এর পরেরগুলো তোমাদের বলছি, আর এর পরের খরচাগুলো শুনলে পরে ফিউজ উড়ে যাবে। তো এই অফিসারের মানে কি বলবো, এই অফিসারটি প্রচণ্ড ভালো ছিল, তোমাদের যেমনটা বলছিলাম, আর তোমাদের বললাম একটু নিজে ফিউজ উড়ে যাবে যদি এর খরচা শোনো। তো খরচা তোমাদের বলে দিলাম 3000 টাকা লেগেছে ঘুষ, আর প্রথমে 2000 টাকা দিয়েছি, যেখানে 640 টাকা সরকারের খাতায় জমা পড়ে, বাদ বাকিটা ওদের মধ্যে ঘুষ হিসাবেই চলে, ঠিক আছে। মানে টোটাল 5100 টাকা মাঠে লেগেছে, 5100 টাকা, পলিউশন করেছি 200 টাকা, এই পলিউশন আর গাড়ির কাগজের জেরক্স নিয়ে 200 টাকা, ঠিক আছে। তো 5100 আর 200, 5300 টাকা টোটাল খরচা হয়েছে গাড়ি সিএফ করাতে।
আর এর আগে আমি খরচা করেছি হচ্ছে গাড়ির ইন্স্যুরেন্স। গাড়ির ইন্স্যুরেন্স করেছি থার্ড পার্টি, যার দাম হচ্ছে 13,998 টাকা, মানে 14,000 টাকা, ঠিক আছে। তো 14,000 টাকার আমি ইন্স্যুরেন্স করেছি থার্ড পার্টি করেছি বলে, এবং ফার্স্ট পার্টি করালে 17,000 টাকা লাগতো, বা 16,500তেও হয়ে যেত, কিছু কিছু ওয়েবসাইটে দেখাচ্ছিল 16,500। তো ফার্স্ট পার্টি আমি এই কারণে করাই না, কারণ দরকার লাগে না ভাই, আমি গাড়ি চালাই, ঠিক আছে। আর আমি গাড়ি চালাই বলতে গেলে অন্যান্য ড্রাইভাররা যেরকম গাড়ি চালায় আমি ওরমভাবে ভাই গাড়ি চালাই না, আমি গাড়ি খুব ধীরে সুস্থে চালাই, খুব শান্ত। আমি অ্যাকচুয়ালি শান্ত মনের মানুষ, তোমরা আমাকে চেনো কিনা জানি না, তো যারা জানো অবশ্যই বলবে, ঠিক আছে, কমেন্ট সেকশনে আমি শান্ত কি অশান্ত, ঠিক আছে, এটা কমেন্ট সেকশনে অনেকেই বলতে পারো। তো আমি খুব শান্ত, আমি জানি আমি খুব শান্ত, ঠিক আছে। যাই হোক, টোটাল হচ্ছে 14,000 টাকা দিয়ে ইন্স্যুরেন্স করেছি, থার্ড পার্টি ইন্স্যুরেন্স। আর গাড়ির হচ্ছে ট্যাক্স কেটেছি 10,500 টাকা। হ্যাঁ, গাড়ির ট্যাক্স 10,500 টাকা। এগুলো অনলাইন করা যায়, তাই আমি এগুলো নিজেই কেটেছি, কারণ পলিউশন সেন্টারে ভাই লাগে 100 টাকা, রিয়েল ফিস হচ্ছে 100 টাকা, কিন্তু ওরা 170 টাকা নেয়। গাড়িতে কোনো প্রবলেম নেই আমার, তারপরেও 170 টাকা নেয়, নয় ওরা ইচ্ছা করে এক্সেলেটার জোরে টোরে করে তোমার পলিউশন ফেল করিয়ে দেবে, ঠিক আছে। তো পলিউশন সেন্টারের যে স্ক্যামটা, এটা আজকে যুগ যুগ ধরে চলে আসছে আমাদের শহরে। আমার মনে হয় এটাও সরকারি করলে আরও বেশি স্ক্যাম করবে, ঠিক আছে। তো যাই হোক, খুব খারাপ লাগে আমার এই জিনিসটা যে পলিউশন করতে যাবো 100 টাকা, ঠিক আছে, সেখানে আগে 120 টাকা নিত, 150 টাকা নিত, এবারে নিলে 170 টাকা। তো এটা একটা বড় স্ক্যাম। তো আমি কী কী করালাম, গাড়ির সিএফ করাতে 5,300 টাকা খরচা হয়েছে, গাড়ির ইন্স্যুরেন্স করেছি 14,000 টাকায়, গাড়ির ট্যাক্স কাটিয়েছি 10,500 টাকা, ঠিক আছে, 10,500 টাকা ট্যাক্স ইন্স্যুরেন্স সিএফ, হ্যাঁ হয়ে গেল, ট্যাক্স ইন্স্যুরেন্স সিএফ পলিউশন সব কাগজ রেডি। এবার এই টোটাল কাগজে টোটাল খরচা হচ্ছে আমার 14,000 টাকা, আর এখানে হচ্ছে 5,300 টাকা, মানে 14 5 19,300 টাকা, 19,300 টাকা। আর ওখানে হচ্ছে ট্যাক্স লেগেছে 10,500, 19 10-এ 29,500, 800, 29,800, মানে টোটাল 30,000 টাকা আমার খরচা হয়েছে। হ্যাঁ, টোটাল 30,000 টাকা খরচা হয়েছে, এক বছরের ইন্স্যুরেন্স, 2 বছরের সিএ, এক বছরের ট্যাক্স আর এক বছরের পলিউশন নিয়ে টোটাল 29,800 টাকা খরচা হয়েছে। তো টোটাল 30,000 টাকা খরচা করে বাড়ি যাচ্ছে আমি এখন। হ্যাঁ, আমি আর একটা সুবিধা হয়েছে যে আমি পড়াশোনা করা জানা ছিল, যার জন্য আমি সব কিছু অনলাইন কাটি, আমি ট্যাক্স অনলাইন কাটি, ইন্স্যুরেন্স অনলাইন কাটি, খালি পলিউশন অনলাইন হয় না, যার জন্য পলিউশন কাটতে পারি না। আর পারমিটটা অনলাইন হয় না বলে পারমিটটা কাটতে পারি না। তবে নেক্সট ইয়ার থেকে আমি পারমিটও অনলাইন কাটবো। হ্যাঁ, পারমিট নতুন, এখন নতুন মানে গভর্নমেন্ট ওদের সার্ভারে আপডেট করেছে, দেখলাম যে পারমিট আমি নিজের পারমিট নিজেই কাটতে পারবো অনলাইন, যেমন আমরা ট্যাক্স কাটি। কারণ পারমিটের স্ক্যামটা ভাই মারাত্মক লেভেলের স্ক্যাম। পারমিটে লাগে 10,500 টাকা, আমার গেছে 17,000 টাকা, ঠিক আছে, মানে 10,500 টাকা কত 17,000 টাকা, মানে 6,500 টাকা আমার বেশি গেছে পারমিটে। তো এটা হচ্ছে বিশাল বড় স্ক্যাম, ঠিক আছে। তো এখন অবধি আমার 30,000 টাকা টোটাল খরচা করে আমি বাড়ি যাচ্ছি। হ্যাঁ, সিএফ কমপ্লিট, 30,000 টাকা আজকে খরচা হয়ে গেল। তো বুঝতে পারছো, 30,000 টাকা খরচা করে সিএফ করালাম, এটাই হবে আজকে হেডলাইন। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে ভাই, সাবস্ক্রাইব না করলে ভাই কি করবো আর, আমি গরিব মানুষ, আরো গরিব হয়ে যাবো। একটু সাবস্ক্রাইব করলে ভাই টাকা পয়সা আসবে, ইউটিউব থেকে বড় লোক হতে পারি, ঠিক আছে। তোমরা যদি চাও দাদাকে বড় লোক করতে তাহলে ভাই সাবস্ক্রাইব করে দাও, আর যদি চাও দাদা ভিখারি হয়ে থাকুক তাহলে আনসাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই।